এই মুহূর্তে মানিকগঞ্জ জেলার সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে আছেন সহকর্মী খালিদ আহসান। সেখানে নির্বাচনী সরঞ্জাম বিতরণ সহ সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
নিলুফার, আপনি যেমনটা বলছিলেন, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের সদর উপজেলায়। এখানে সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে সকাল থেকেই নির্বাচনী সরঞ্জাম বিতরণ করা হচ্ছে, অলমোস্ট শেষ হয়ে গেছে ইতিমধ্যেই। তো আমি যেটি আপনাকে বলতে চাই যে সার্বিক যে পরিস্থিতি এখানকার, একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং নির্বাচন সংশ্লিষ্ট যারা আছেন তারা আসলে সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে কাজটি সম্পন্ন করছেন, যেন ইতিহাসের একটি অন্যতম সেরা নির্বাচন উপহার দেওয়া যায় সেই বিষয়টি মাথায় রেখেই তারা কাজ করছেন। আমার সাথে এই মুহূর্তে আছেন মানিকগঞ্জের সহকারী রিটার্নিং কর্মকর্তা। আপনার কাছে একটু জানতে চাই যে আপনার এই আসনের সার্বিক প্রস্তুতি কি কি অবস্থায় আছে?
ধন্যবাদ আপনাকে। আমার মানিকগঞ্জ সদরের মানিকগঞ্জ দুই এবং তিন আসন মিলে টোটাল একশো দশটা কেন্দ্র রয়েছে এবং একশো দশটা কেন্দ্রের ব্যালট পেপার সহ নির্বাচনী মালামাল আমরা দশটা থেকে বিতরণ শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমরা সকল কেন্দ্রে বিতরণ শেষ করেছি এবং অনেক প্রিজাইডিং অফিসাররা তাদের স্ব স্ব কেন্দ্রে পৌঁছে গিয়ে তারা রিপোর্ট করেছে যে তারা ঠিকমতো পৌঁছেছে। এবং আপনারা জানেন যে আমরা প্রত্যেকটি কেন্দ্রে হচ্ছে সিসি ক্যামেরার আওতা নিয়ে এসে একশো দশটা কেন্দ্রে আমরা সিসি ক্যামেরা স্থাপন করেছি। আইন শৃঙ্খলার দিকেও আমরা তৎপর রয়েছি। আশা করছি আমরা সুন্দর একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পারবো। ধন্যবাদ।
ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন? কারণ নির্বাচনকে কেন্দ্র করে অনেক ধরনের আশঙ্কাও থাকে, সেই ক্ষেত্রে নিরাপত্তা পরিস্থিতিটা আপনারা কিভাবে মূল্যায়ন করছেন?
না, নিরাপত্তা ক্ষেত্রে আমরা আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে। সেক্ষেত্রে আমরা ভোটারদের বলবো, ভোটারদের কোনো ভয় নাই, তারা নিঃসন্দেহে ভোট কেন্দ্রে যেতে পারে এবং তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট প্রদান করতে পারবেন। ধন্যবাদ।
আজকে তো সবাই কেন্দ্রে অবস্থান করবেন, হ্যাঁ, সে সেক্ষেত্রে আপনি সিসি সিসিটিভি ক্যামেরার কথা বলছিলেন, সেই বিষয়গুলো মানে সব কেন্দ্রে সেগুলো বসানো হয়েছে কিনা বা এরকম,
জি জি সকল প্রিজাইডিং জি আমরা একশো দশটা কেন্দ্রে আমরা সিসি ক্যামেরা স্থাপন করেছি এবং সেগুলো অ্যাক্টিভেট আছে এবং প্রিজাইডিং অফিসাররা আজকে রাত যেহেতু তারা মালামাল সহ ব্যালট পেপার সহ আজকেই রওনা করেছেন, নিঃসন্দেহে তারা রাত্রি ওখানে রাত্রি যাপন করবেন।
এবং ভোট কেন্দ্রের বাইরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা কেমন সেটা?
হ্যাঁ, ভোট কেন্দ্রের বাইরেও আমাদের আইন শৃঙ্খলা তৎপরতা রয়েছে, প্রত্যেকটা বাহিনী তাদের টহলে রয়েছে, টহল দিচ্ছে তারা এবং আইন শৃঙ্খলার বিষয়ে তারা সবসময় তৎপর রয়েছেন। প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে তাদের নিজ নিজ দিক থেকে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তো নীলুফার, এই ছিল আসলে প্রস্তুতি এখানকার, যেখানে প্রায় সব ব্যালট বাস্ক বা অন্যান্য যে সরঞ্জামাদি আছে সেগুলো এখান থেকে চলে গিয়েছে এবং কর্মকর্তারা যেটি বলছেন যে তারা আসলে সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছেন এবং একই সাথে এখন যেহেতু মূলত কেন্দ্রে কেন্দ্রের নিরাপত্তা এবং কেন্দ্র সংশ্লিষ্ট আশপাশের এলাকা সেগুলো যেন আসলে ভোটারদের এক ধরনের নিরাপত্তা নিশ্চিত করা বা ভোটারদের যে ভোটাররা যেন এটি অনুভব করেন যে তারা নির্বিঘ্নে ভোট দিতে পারবেন, সেই পরিবেশ নিশ্চিত করার জন্যই কিন্তু এখন আসলে কাজ করা হচ্ছে। রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা এবং ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট, সে সব কিছুই আমরা দেখেছি। বিভিন্ন জায়গায় জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন রয়েছে। সবাই যেমনটা বলছেন যে তারা সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে কাজ করছেন। একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশকে উত্তরণের লক্ষ্যে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন এবং একটি কার্যকরী রাষ্ট্র কাঠামো গঠনের ক্ষেত্রে জনগণ যে মত প্রকাশ করবে সেখানে তারা সহায়তা দিতে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আছেন এবং সেই বিষয়টি তারা বিশ্বাস করছেন এবং তারা মনে করছেন, তারা আশ্বস্ত করছেন ভোটারদের যে নির্বিঘ্নে আগামীকাল জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে। তো নীলুফার, এই ছিল মানিকগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ খালিদ হাসান আপনাকে।